আজকে সকালে উঠে আগে ফজরের সালাদটা আদায় করছি। তো আজকে তোমাদের একদম দিনের শুরুটা থেকেই তোমাদের সাথে থাকবো। তো চলো শুরু করা যাক। তো সালাদটা আদায় করার পর একটু জাস্ট এমনি ক্লিন ওয়াটার টা খেয়ে আমি হচ্ছে এখন মেডিটেশনটা করতে বসে পড়লাম। তো আজকে আমার চ্যালেঞ্জের সেকেন্ড দিন, তো বুঝতেই পারছো খুব কড়াকড়ি বা কোমর বেঁধে যে নামা বলা হয় সেটাই কিন্তু নেমে গেছি। আর এই মেডিটেশনটা আমার খুব পছন্দের একটা আসন। আর আজকে কিন্তু আমি অন্যভাবে একটা আসন নিয়েছি, আর এই আসনটাও আমার খুব পছন্দের। খুব রিল্যাক্স ফিল হয় আমি যখন এভাবে আসন নিয়ে বা নর্মালি বসি বা হচ্ছে মেডিটেশন করি, যে কোনো কাজ করি না কেন আমার খুব রিল্যাক্স হয় এভাবে বসে যে কোনো কাজ করতে। তারপর আমি প্রায় তিরিশ মিনিটের মতো হচ্ছে একটু এক্সারসাইজ করে নিয়েছি। এখন আবার একটু ওয়ার্ম ওয়াটার নিচ্ছি, কারণ হচ্ছে এক্সারসাইজের মাঝে যে একটু গলা শুকিয়ে আসে তখনও কিন্তু ওয়ার্ম ওয়াটারটা খেতে বেশ ভালো লাগে। তারপর হেয়ার কেয়ার করার জন্য বসে পড়লাম। আর তোমরা তো জানোই আমি কিভাবে এই অয়েলটা রেডি করি। আর এটা ইউজ করার পর কিন্তু আমি অনেক ভালো সুন্দর একটা রেজাল্ট পেয়েছি। তোমরা চাইলেও ইউজ করতে পারো। আর আমার এখন একটু অয়েলটা বেশি লাগে, আমি জানি না কে কেমন ভাবে, কিন্তু আমার মনে হয় হেয়ার অয়েলিং ছাড়া হেয়ারটা সুন্দরই হয় না। শুভ সকাল, সুন্দর একটি রৌদ্রোজ্জ্বল সকালে তোমাদের জানাচ্ছি শুভ সকাল। আশা করি সবাই খুব খুব ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো, সুন্দর আছো। আর যারা আমার বয়োজ্যেষ্ঠরা আছো তাদেরকে জানাই অনেক অনেক সম্মান ও শ্রদ্ধা। তো আরও একটি চ্যালেঞ্জের দিনে তোমাদের সাথে শুরু করলাম চ্যালেঞ্জের দিনটি। তো আজকে দেখো আমার বাগানের আশেপাশে কত যে পরগাছা আছে, মানে আগাছা পরগাছা যে বলে। আর হচ্ছে মানে ওই আমি যেই যেখানে কাজটা করি বাগানের যে কাজগুলো থাকে সেখানেও অনেক আগাছা পরগাছা, তাই বাইরে থেকে শুধু একটু তুলসী পাতা চিবিয়ে খেয়ে নিচ্ছি। তারপর আমার সকালের যে ব্রেকফাস্টটা আছে সেটা রেডি করছি। নিয়ে নিলাম একটু জিরা, এখানে এক মুঠের চাইতেও কম জিরা আছে। আর নিচ্ছি তালের গুড়। খেজুরের গুড়টা খেলে আমার একটু অ্যাসিডিটির প্রবলেম হয়, তাই আমি তালের গুড়টাই বেশি খেয়ে থাকি। তালের গুড়টাই আমি সব কিছুতে খেয়ে থাকি, এতে আমার জন্য বেশ ভালো। তারপর নিয়ে নিচ্ছি টক দই। এটা হচ্ছে যেহেতু আমি দুপুরবেলা খাবো না, তাই এটা আমার অনেকটা টাইম, লং টাইম হচ্ছে আমার পেটটাও ভরা রাখবে আর খুব এনার্জেটিক হবে। আর এটা খেতে আমার বেশ ভালো লাগে, বলতে পারো পছন্দের একটা খাবারের হয়ে দাঁড়িয়ে গেছে। তারপর দুপুরের রান্নার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। হবে আজকে পুঁই শাকের বিচি, ভাজি, আর হচ্ছে একটা মাছের মাথা রান্না করব, তার জন্য এই সব মশলাগুলো কেটে রেডি করে নিয়েছি। তো চলো দুপুরের রান্নাটা শুরু করা যাক। এই যে এখানে মশলা ভিজিয়ে রেখেছি, শুকনো মরিচ, তারপর এখানে কিছু গরম মশলার আইটেম আছে সেগুলো ভিজিয়ে রেখেছি, এগুলো সব বেটে তারপর রান্না করব। যখন আমরা কারো বাসায় দাওয়াতে যাই বা কেউ কোনো ইচ্ছে, মানে অনেকে আছে যে রান্না করে খাওয়াতে খুব পছন্দ করে, তো দেখো তখন যদি তার রান্নাটা ভালো না হয় আমরা কিন্তু মুখের উপরে বলে দেই না টেস্ট হয়নি বা ভালো হয়নি এরকম কিছু একটা, বা তার মুখের উপরে না বললেও তার আড়ালে গিয়েও কিন্তু সেই রান্নার একটু গুণাগুণ আমরা করি। যদি ভালো হয় তো সেটাকে আমরা ভালো বলি, আর একটু উনিশ বিশ হলেই সেটার যে আমরা কতটা নেগেটিভ নিয়ে আসি তার কোনো শেষ নেই। এই যে দেখো আজকেই এত কষ্ট করে এই মরিচ বেটে তারপরে এই শুকনো গরম মশলাগুলো ভিজিয়ে রেখে সেগুলো বেটে যে রান্না করব, কিন্তু সেই রান্নাটা আমার কেমন হবে আমি সেটা জানি না, কিন্তু আমি আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করছি এবং সবাই এই রান্নার পেছনে সবার বেস্টটা দেওয়ারই চেষ্টা করে। সেটা আমি ছেলে মেয়ে ভেদাভেদ করছি না যে মেয়েদের বেলায় বা বউদের বেলায়, আমি ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই বলছি। যারা আমাদের খুব ভালোবেসে রান্না করে খাওয়ায় বা যারা বাসায়ও যেই সব গৃহিণীরা খুব ভালোবেসে রান্না করে কোনো একটা জিনিস খাওয়ায়, সেটা যতই খারাপ হোক না কেন দয়া করে এই কথাটা বলবে না যে খারাপ হয়েছে বা খেতে ভালো হয়নি বা ভালো লাগেনি, এই কথাটা দয়া করে বলবে না। কারণ তখন সে যে এত কষ্ট করে সব কিছু অ্যারেঞ্জ করে এত কিছু হচ্ছে দিয়ে এত কষ্ট করে যে রান্না করেছে, সে রান্নাটা তার এই কষ্টটা পুরোটাই একদম বৃথা হয়ে যায়। শুধু রান্না কেন, যে কোনো কাজ দেখবে অনেকে খুশি হয়ে বলে আমি এই কাজটা করেছি, দেখো তো কেমন হয়েছে। সেটা যখন বলে আমাদের কাছে ভালো লাগলে আমরা তো ভালো অ্যাপ্রিসিয়েট করি, আর যদি খারাপ লাগে তাহলে এত নেগেটিভ কমেন্ট করি কখনোই সেটা থেকে ওই মানুষটা যে কষ্ট করেছে এই কাজটার জন্য, এই ভালো কাজটা করার জন্য, সে কষ্টটার কোনো ভ্যালুই আমরা দিতে চাই না। এভাবে না একটা মানুষকে একদম জীবিত অবস্থায় মেরে ফেলা যায়, তাই দয়া করে এই জীবিত অবস্থায় মারবে না। তারপর চলে আসলাম বিকেলবেলা। বিকেলবেলা আমি তো বলেছিলাম দুপুরে আমি কিছু খাবো না, তাই বিকেলবেলায় আমার জন্য চাপটি করছিলাম। এখানে আমি টমেটো দিয়েছি, তারপর পেঁয়াজ দিয়েছি, আদা কুচি দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, গাজর দিয়েছি, সব মানে মোটামুটি কিছু সবজি দিয়ে আমি এই চাপটিটা করে নিচ্ছি। যেহেতু একদম অল্প, মানে তেল ছাড়াই বলা যায় জিনিসটা হবে, তো খুব হেলদি আর আমার খুব পছন্দের। আমার মনে হয় এমন কোনো ভর্তা পাগল মানুষ নেই যে এই চাপটিটা পছন্দ করে না। আমার ভীষণ পছন্দের চিতই পিঠা আর ভর্তা, আর এই চাপটির সাথে ভর্তা খেতে খুব পছন্দ করি, কিন্তু আজকে ভর্তাটা নিব না, যেহেতু ইদানিং আমি কোনো একটু ঝাল বা স্পাইসি জিনিসগুলো কোনো কিছুই টেস্ট করছি না, তাই হচ্ছে আজকে এটা আমি নর্মাল এভাবেই খাবো। এতে আমার রাতের খাবারটাও হয়ে যাবে আর বিকেলে আর সন্ধ্যার নাস্তাটাও হয়ে যাচ্ছে, আর সাথে এক কাপ গ্রিন টি, বাস এতটুকুই। তারপর সবাইকে খাইয়ে রুমে চলে আসলাম। একটু গ্রিন টি নিচ্ছি, বলছিলাম যে সাথে একটু গ্রিন টি থাকবে, তাই খাওয়া দাওয়ার পরেই গ্রিন টিটা নিলাম। আর দেখো আজকে কদিন ধরেই মনটা কেমন যেন একটু রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ করছে, যাতে রবীন্দ্রনাথের কিছু একটা পড়তে ইচ্ছা করছে। তাই আর মানে কয়েকদিন ধরেই একটু রবীন্দ্রনাথের গানও শুনছিলাম, তাই হয়তোবা রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ করছে। তাই আমার কাছে রবীন্দ্রনাথের এই বইটি আছে, এটা আমি গিফটে পেয়েছিলাম। আমার হাজব্যান্ড আমার আমার বিয়ের পরে প্রথম বার্থডেতে এই গিফটটা করে। খুব খুশি হয়েছিলাম, সত্যি খুব আনন্দের ছিল। আর বিয়ের পর মনে হয় এটাই ওর, হ্যাঁ এটা ওর ফার্স্ট গিফট ছিল আমার। আর খুব প্রিয় বই, বই পড়াটা তো আমার এমনিতেও খুব পছন্দের, আর হচ্ছে আরও এই টাইপের বই তো আরও খুব পছন্দের ছিল। সত্যি তাকে আরও একবার ধন্যবাদ জানাই এই গিফটটা দেওয়ার জন্য। অবশ্য প্রতি বার্থডেতেই ও আমাকে বই গিফট করে, আর সত্যি খুব ভালো মানুষ, তাই হচ্ছে বই। আর কতগুলো গল্প পড়া হয়েছিল, কতগুলো গল্প পড়া হয়নি, তাই ভাবছিলাম আজকে পড়ি। আর হ্যাঁ, ভালোই লেগেছে এবং সময়টাও খুব ভালো কেটেছে।